المكتب التعاوني للدعوة والإرشاد وتوعية الجاليات بخميس مشيط.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه ومن والاه، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. عن ثوبان رضي الله عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم إذا انصرف من صلاته استغفر الله ثلاثة وقال: اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আজকে খামিস মুশাইত ইসলামিক সেন্টারের পক্ষ থেকে আমরা আজকে আপনাদেরকে ছোট্ট একটা টপিক উপহার দেব, যার বিষয়বস্তু হল আল আজকার বাদা সালাম মিনাস সালাহ, অর্থাৎ নামাজে সালাম ফেরানোর পর যে সমস্ত দোয়া পড়তে হয় এ বিষয়ে আমরা সংক্ষিপ্ত একটু আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। দোয়া এমন একটি বিষয় যে বিষয়টি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অনেক জায়গায় ঘোষণা করেছেন এবং নবী রাসূলগণও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন। যেমন নাকি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা ইব্রাহিম 40 নম্বর ঘোষণা করছেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাহ, হে আল্লাহ আমাকে তুমি নামাজ কায়েমকারীদের অন্তর্ভুক্ত করো, ওয়া মিন যুররিয়াতি, এবং আমার সন্তানরাও যাতে সালাত কায়েম করে, রব্বানা, হে আমাদের প্রভু, ওয়া তাকাব্বাল দুআ, আল্লাহ আমাদের দোয়াকে তুমি কবুল করো। তাই দোয়া নবী রাসূলগণ করেছেন, এমনকি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই দোয়া করেছিলেন। বিশেষ করে নামাজের পরে যেসব দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সাবেত রয়েছে সেগুলি আমরা সংক্ষিপ্ত আলোচনা করছি ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সালাম ফেরানোর পর বলতেন তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, যে হাদিসটি ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন। এরপর তিনি বলতেন যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'ত ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দ। এই হাদিসটি ইমাম বুখারী, ইমাম মুসলিম রাহিমাহুমাল্লাহ দুজনেই বর্ণনা করেছেন। এর বাংলা অর্থ অনেক রয়েছে, তবে সংক্ষেপ কথা হলো এই যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তার কোনো শরীক নেই, তিনি সব বিষয়ে সর্বশক্তিমান এবং তিনি যাকে যা কিছু দেন তাকে রোধ করার মতো কেউ নেই এবং যাকে তিনি নিষেধ করেন অর্থাৎ যাকে তিনি দেন না তাকে দেওয়ার মতো কেউ নেই। কোনো পদমর্যাদার পদমর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের গজবকে রোধ করতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিনের গজবকে দূরে ঠেলিয়ে দিতে পারে না। সম্মানিত বন্ধুগণ, এরকম আরো হাদিস রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যেক নামাজের শেষে কিছু আল্লাহ রাব্বুল আলামিনের তাহলিল ও তাকবীর পড়তেন। যেমন এক হাদিসে এসেছে, আল্লাহ নবী বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়্যাহ লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাযলু ওয়া লাহুস সানাউল হাসান লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন, রাওয়াহু মুসলিম। এই যে দোয়াটি পড়লাম, এই দোয়াটিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। এর বাংলা সংক্ষিপ্ত অর্থ হচ্ছে যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, মাবুদ নেই, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান, তারই সমস্ত রাজত্ব, তারই সকল প্রশংসা, ভালো কাজ করার ক্ষমতা তিনি ছাড়া কেউ দিতে পারেন না, খারাপ কাজ থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারেন না একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া। এবং